মা মেয়ে বন্ধুর মতো চলাফেরা করে, বাবা ছেলে বন্ধুর মতো চলাফেরা করে, এই বিষয়গুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। কারণ একটা মেয়ে সংসার জীবনে ঢোকার পর আস্তে আস্তে সে যেন কিভাবে বন্ধুশূন্য হতে থাকে। সংসার করতে করতে একটা বয়সে এসে দেখে আসলে তার কোনো বন্ধু নেই। সেই সময়তে যদি নিজের মেয়েটা বন্ধুর মতো হয়ে যায় বা ছেলেটা বন্ধুর মতো হয়ে যায়, তাহলে সেই বাবা মা আসলে জীবনে অনেক সুখী। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, যেহেতু ভিডিওটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল তাই দেরিতে হলেও শেয়ার করছি। ওই সময়টাতে আমার আব্বা জান আমাদের বাসায় ছিল। আজকের ভিডিওতে আমার বাপজানের মায়া ভরা মুখটা দেখে তাকে অনেক বেশি কোলে নিতে ইচ্ছে করছে আমার। যাই হোক, সেই দিনটাতে বাসায় অনেকেই ছিল, তাই রাতকে বাসায় রেখে রোদসী আর আমি এখন একটু বাহিরে যাব টুকিটাকি শপিংয়ে। তো সাথে এই থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছি, কারণ এইগুলোই হচ্ছে রোদসীকে মেক করে দেয়া হবে আর এগুলোর জন্য লেস কিনতে হবে। এরপর এই তো রোদসী রেডি। রোদসীর পরনের এই থ্রি পিসটা কিন্তু আবার আমার ছিল। মায়ের ড্রেস পরা একটা অন্যরকম ভালোবাসা, তাই না? যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি আর আমার আব্বাজান এবং লিজা হচ্ছে আমাদেরকে বিদায় দিয়ে দিল। এরপর এই তো মা মেয়ে রওনা হলাম শপিংয়ের উদ্দেশ্যে। মা মেয়ে দুইজন মিলে শপিংয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছিল ওই মুহূর্তটাতে। বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আমরা যাচ্ছি উত্তরা রাজলক্ষ্মী HM প্লাজার দোতলায় অনেকগুলো লেসের দোকান আছে। অনেকেই জানতে চান আপু উত্তরাতে লেসের দোকান কোথায় বা আপনি কোথা থেকে কিনেন। আমি তো এই যে বলে দিলাম, রাজলক্ষ্মী HM প্লাজার দোতলাতে আসলে কিন্তু আপনারা অনেকগুলো লেসের দোকান পেয়ে যাবেন। তো এখান থেকে একটা দোকানে আমি রেগুলার এসে লেস কিনি, আর আজকেও সেই দোকানেই চলে আসলাম। এরপর রোদসীর জন্য নেওয়া প্রত্যেকটা ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে লেস নিলাম। লেসগুলো খুব দামি লেস আমি নেইনি, 20 টাকা এবং 10 টাকার গজেরই লেসগুলো নিয়েছি এখান থেকে। ড্রেসের গলায় একটু ডিজাইন করতে, স্লিভসে একটুখানি ডিজাইন আর সালোয়ারের নিচে একটু ডিজাইন। তো এইরকম চিন্তা করেই আমি প্রত্যেকটা ড্রেসের সাথে মিলিয়ে লেস নিয়েছি। যদিও আমার পছন্দ না, এই লেসগুলো প্রত্যেকটাই রোদসী তার নিজের পছন্দে মিলিয়ে নিয়েছে। কোনোটার লেস হয়তো জামার বডি কালারের সাথে মিলিয়েছি, কোনোটা আবার দেখা গেছে যে জামার ফুলের সাথে মিলিয়েছি। মানে যেইটা মনে হয়েছে যে ভালো লাগবে সেটাই দিয়েছি। লেস নেওয়া হয়ে গেলে আমি অল্প কিছু পার্ল নিয়ে নিয়েছি, কারণ হলো মাঝে মধ্যে আমি সিম্পল ডিজাইন করলে অনেক সময় জামার মধ্যে পার্ল দিই। তো অল্প কিছু পার্ল নিয়েছি। আমি যতটুকু পার্ল নিয়েছি তার প্রাইস এসেছিল 30 টাকা। মাত্র 30 টাকা ব্যবহার করে কিন্তু জামাতে অনেক সুন্দর ডিজাইন করা যায় পার্ল দিয়ে। যদিও 30 টাকার পার্ল দিয়ে আপনি দুইটা ড্রেস মেক করে ফেলতে পারবেন। এরপর রোদসীর ড্রেসের জন্য কেনাকাটা হয়ে গেলে আমি চলে এসেছি গজ কাপড়ের দোকানে। এখান থেকে আমি ব্লাউজ পিস কিনেছিলাম। অনেক দিন যাবতই বেশ কয়েকটা শাড়ির জন্য আমার ব্লাউজ দরকার ছিল, তো যেগুলোর ব্লাউজ এখনও বানানো হয়নি সেই পিসগুলো নিয়ে এসেছি এবং তার সাথে ম্যাচিং করে আমি ব্লাউজ পিস কিনে নিয়েছি। তো একসাথে কিন্তু বেশ কয়েকটাই নিয়ে নিয়েছিলাম। এরপর মেয়ে বলল, আম্মু আমি কিছু চুড়ি কিনবো। এরপর তার পছন্দ মতো কিছু চুড়ি দেখছিলাম এবং সবশেষে তার পছন্দ মতোই কিছু চুড়ি তাকে কিনেও দিয়েছিলাম। কাচের রেশমি চুড়ি একটা সময় আমার অনেক বেশি পছন্দ ছিল, এখন দেখি আমার মেয়েটাও অনেক বেশি পছন্দ করে। তো বেশ কয়েকটা কালারের রেশমি চুড়ি তাকে কিনে দিয়েছি।
এরপর তো প্রচণ্ড গরম, মা মেয়ে দুইজন গরমে শপিং করে একদম ঘেমে নিয়ে একাকার। এরপর চলে এসেছি সেই জুস বারে, যেখান থেকে একদম ঠান্ডা ঠান্ডা জুস খাওয়া যায়। যদিও আমরা জুস না, আমি নিয়েছিলাম লাচ্ছি এবং রোদসী নিয়েছিল কোল্ড কফি। উত্তরা রাজলক্ষ্মীতে শপিং করতে আসলে এখানের এই জুস বার থেকে ঠান্ডা কোনো ড্রিঙ্কস খেলে এত পরিমাণে ঠান্ডা থাকে যে একদম প্রাণ ঠান্ডা হয়ে যায়। তো এরপর মা মেয়ের জুস খাওয়া হয়ে গেলে রওনা হলাম বাসার উদ্দেশ্যে। আজকে একদম মা মেয়ে বন্ধুর মতো হয়ে ঘুরে ফিরে শপিং করে বাসায় ফিরছি। এই সময়গুলো কিন্তু প্রত্যেকটা মায়ের জন্য অনেক বেশি আনন্দের। দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা মা যেন এরকম আনন্দ উপভোগ করতে পারে, প্রতিটা মেয়ে যেন তার মায়ের বন্ধু হতে পারে। যাই হোক, সেদিনের মতো চলে এসে এরপর 2 দিন পর কিন্তু আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে আমি এগুলো টেলার্সে বানাতে দিয়ে এসেছিলাম। এরপর টেলার্স থেকে তো বানিয়েও এনেছি। আর এরই মধ্যে এইখান থেকে দুইটা ড্রেস অলরেডি আপনারা রোদসীকে পরা ভিডিও দেখেছেন, বাকি দুইটা এখনও পরা হয়নি, সেগুলোও হয়তো পরবর্তীতে শেয়ার করা হবে। তবে এখন সিম্পলভাবে কিভাবে মেক করেছিলাম প্রত্যেকটা ড্রেস সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একদমই সিম্পল ডিজাইন, একদমই কম খরচে এটা তৈরি করা হয়েছে। এই প্রত্যেকটা থ্রি পিস এত বেশি সুন্দর আর এত বেশি কোয়ালিটি সম্পন্ন যে এমনিতেই মেক করলে অনেক বেশি ভালো লাগবে। তার সাথে চাইলে আপনারা খুবই সিম্পলভাবে এরকম একটু ডিজাইন দিয়েও মেক করে নিতে পারেন। তো রোদসীর এই থ্রি পিসগুলো আমি কিভাবে কি ডিজাইন দিয়ে বানিয়েছিলাম এটা কিছু আপুদের জানার ছিল, তাই রিকোয়েস্টের ভিডিও দেরিতে হলেও শেয়ার করলাম। আজকে না হয় এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।